যশোর পাঁচ মনিরামপুর আসনের সংসদ সদস্য আলহাজ এস এম ইয়াকুব আলী বলেছেন, প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা সরকার ক্ষমতায় আছে বলেই সব ধর্মের মানুষ শান্তিতে আছেন। এজন্য বিশ্ব নেতারা শেখ হাসিনার প্রশংসা করেন। রোববার সন্ধ্যায় উপজেলার পলাশী সর্বজনীন দুর্গা মন্দির প্রাঙ্গণে জগন্নাথ ঠাকুরের রথযাত্রা অনুষ্ঠানে আলোচনা সভায় প্রধান অতিথির বক্তৃতায় তিনি এসব কথা বলেন। মন্দির কমিটির সভাপতি রবিন বিশ্বাসের সভাপতিত্বে এমপি এস এম ইয়াকুব আলী আরো বলেন, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের অসাম্প্রদায়িক সোনার বাংলা প্রতিষ্ঠার লক্ষ্যে প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশ চলমান উন্নয়ন অগ্রযাত্রা থমকে দিতে প্রতিনিয়ত ষড়যন্ত্র করে যাচ্ছে দেশবিরোধী অশুভ চক্র। তাই সবাইকে ঐক্যবদ্ধ হয়ে সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্টকারীদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। বিস্তারিত ভিডিও চিত্র।
আমাদের আসলে স্বপ্নটা কি, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী চাওয়া পাওয়া কি, বঙ্গবন্ধু চাওয়া পাওয়া কি? চাওয়া পাওয়া আমরা সকল ধর্মের লোক এই ছোট্ট দেশে আমরা বসবাস করব এবং শান্তি শৃঙ্খলা বজায় রেখে আমরা বসবাস করব এবং সকল ধর্মের যার যার উৎসব, সেই উৎসবগুলো সুন্দরভাবে শেষ করবে। এইটাই তো স্বাধীনতার মূল মন্ত্র ছিল এবং স্বাধীনতার মূল উদ্দেশ্য ছিল, সেটাই আজ হচ্ছে। আমাদের এই ধরনের কোনো অনুষ্ঠান আমার মনে হয় যে বিঘ্ন হচ্ছে এরকম আমাদের জানা নাই। বঙ্গবন্ধু কন্যা উনি বলেছেন, বারবার বলছেন যে কোনো উৎসব সে যে ধর্মেরই হোক কেউ যেন বিঘ্ন ঘটাতে না পারে, এটা আইন শৃঙ্খলা বাহিনী কেউ নির্দেশ দিয়েছেন। আমরা যারা জনপ্রতিনিধি আমাদেরকেও দেখভাল করার কথা বলেছেন। আমরা সকলকে নিয়ে এই দেশটাকে করতে চাই, বঙ্গবন্ধু কন্যাও সেটা চান। এখানে আড়াই কিলোমিটার রাস্তা আছে, রাস্তাটা পাকাকরণের আমার সাথে আমার এপিএস আছে, আমি কি আমি এখনই তাকে বলে দিচ্ছি রাস্তার নামটা লিখে নিতে, এবং অনেক কাজ হবে। আপনারা ইতিমধ্যে শুনেছেন যে আমাদের বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা, আপনারা দেখছেন মনে হয় ফেসবুকে যে আমাদের পঁচিশ কোটি টাকা বরাদ্দ দিয়েছেন শুধুমাত্র রাস্তাঘাট করার জন্য। তো এটা আমরা রাস্তার জন্যই ব্যয় করবো এবং অনেকগুলো রাস্তা আমরা করতে পারবো, মিনিমাম আমরা পঁচিশ কিলো রাস্তা করতে পারবো এই টাকা দিয়ে। আরো অন্যান্য বরাদ্দ আমরা ইতিমধ্যে পাইব। আর মন্দিরে, মন্দির বিষয়ে আমাকে বলা লাগবে না, আমি আসলে মসজিদ আর মন্দির নিয়ে আমি এগিয়ে যেতে চাই। হ্যাঁ, এখানে আপনারা মনে হয় ইতিমধ্যে শুনেছেন যে তিন লক্ষ টাকা আমি এখানে বরাদ্দ দিয়েছি। এই টাকা খুব শীঘ্রই আপনারা পেয়ে যাবেন। আপনারা সুন্দর করেন, আপনারা যেভাবে চান সুন্দর করেন। এরপরেও যদি মনে করেন যে এই টাকায় হচ্ছে না,